হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my blogs. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে আপনাদের সবাই মাঝে। তো আজকে সকাল থেকে ব্লগটি শুরু করেছি। আজকে সকালে রিদিশাকে কেক দিয়েছিলাম নাস্তা করার জন্য। যেহেতু আমরা সবাই রোজা, তো সকালেও কেক খেয়েই নাস্তাটা করে। তো এদিক দিয়ে খাওয়া দাওয়ার পরপর আমরা বের হয়ে গিয়েছি। আমাদের বের হতে একটু লেট হয়ে গিয়েছিল, মাইশা একটু ঘুমাচ্ছিল, তো ওকে ঘুম থেকে উঠিয়ে তারপর চলে যাচ্ছিলাম আমরা shopping য়ের উদ্দেশ্যে। যেহেতু ঈদ সিজন, তো shopping তো করতেই হবে মাস্ট। আরও যাওয়া হয়েছে, বাট আসলে সবসময় ব্লগ করা হয় না, যখন একটু টাইম পাই তখনই করি। তো এই তো এখন রিক্সা করে যাচ্ছিলাম আমরা সবাই। এখন আজকে যেহেতু বাচ্চাদের shopping, তাই ওদেরকে নিয়েই যাচ্ছি। তো অনেক সুন্দর মতো দেখলাম মাইশা তার ছোটো বোনকে কোলে নিয়েছে, মানে রিক্সায় বসার সময়। আমি তো দেখে একদম হতভম্ব হয়ে গিয়েছি, এও কি সম্ভব? তো যাই হোক, এখন চলে যাব shopping য়ে। আমরা গিয়েছিলাম বেলি রোডে। তো বেলি রোডের shopping কমপ্লেক্সগুলোতে আমি প্রায়ই যাই। ওখানকার কালেকশনগুলো অনেক ভালো থাকে, বিভিন্ন ব্র্যান্ডের ইয়েলো, তারপর হচ্ছে তেহজিব, তারপরে হচ্ছে শরবিন্দু, তারপরে ইনফিনিটি, সব কিছুই আছে। আমার বগ আমি যেখান থেকে কিনি, তো সব কিছুতেই যাওয়া হয় আর কি। আর এই তো রিদিশা একটু দুষ্টু করছিল ওখানে বসে, আমাকে বলছিল মামুনি পিক তুলে দাও।
কত সুন্দর এটা, ইয়াটা আনো, ভালো লাগছিল জামাটা।
তো মোটামুটি কিছুটা shopping করা হয়েছে। ওখানে আরও কয়েকটা shopping মলে গিয়েছিলাম, লারিবে গিয়েছিলাম। আসলে শোরুমগুলোর বিভিন্ন কালেকশনগুলো দেখছিলাম, মোটামুটি ভালোই লাগছিল, যেটা ভালো লাগছিল সেটাই দেখছিলাম, বাট মনে হচ্ছিল কেমন যেন লাগছিল, সবই একরকম। তো যাই হোক, যেটা পছন্দ হয়েছে সেটা নিয়েই চলে এসেছি। আর বাসায় এসেই iftar বানানো স্টার্ট করে দিয়েছি, iftar একটু আগে আগেই এসেছি। তো এখানে আমি আগে মোগলাই পরোটা বানিয়ে নিয়েছিলাম, আর এখানে হচ্ছে একটু পাকোড়া তৈরি করে নিচ্ছি। আর এখানে যেহেতু ছোলা বুট সিদ্ধ করাই ছিল, একটু চানা মশলা বানিয়ে নিয়েছি। তো এই তো ঝটপট এগুলোই ছিল ইফতারে। আর শরবত আর কিছু ফ্রুটস কেটে নিয়েছি। আর হ্যাঁ, আমি অবশ্য আগে ফ্রিজে সেমাই রান্না করে রেখে গিয়েছিলাম ডেজার্টের জন্য, তো ওটাও বের করে নিয়েছি। তো এই তো ফ্রুটস, তারপর মোগলাই, চানা মশলা, পাকোড়া, এগুলো দিয়েই আমাদের iftar কমপ্লিট করলাম। আর রাতের বেলা ভাইয়ার বাসা থেকে খিচুড়ি দিয়েছিল, মানে এটা হচ্ছে পাঠিয়েছিল, ওনাদের মিলাদ ছিল, মানে সবাইকে দিয়েছে। তো ভাবলাম যে আমরা আর রাতে রান্নাবান্নার কোনো ঝামেলা থাকবে না, তো এটা দিয়ে আমরা রাতের বেলা খেয়ে নিব। যেহেতু অনেকগুলো প্যাকেটই ছিল। এটা হচ্ছে ভুনা খিচুড়ি গরুর মাংস দিয়ে। তো ভাবলাম যে ভালোই হয়েছে, আমার রান্নার ঝামেলা থেকে বেঁচে গেলাম। তো আমি ভাবলাম একটা ডিম ভাজা করে নিই। আর ফ্রিজে কিছু তরকারি রান্না করা ছিল। আমার হাজব্যান্ড খিচুড়ি অল্প একটু খাবে, তারপর আবার সেহরিতে ভাত খাবে। তো এই জন্য ভাবলাম যে ডিম ভাজাটা করে নিই, তারপরে আমরা সবাই মিলে ডিম ভাজা দিয়ে ভুনা খিচুড়িটা খাবো। আর সাথে সালাদ তৈরি করে নিয়েছি। আর আমার হাজব্যান্ডকে অল্প একটু দিয়েছি খিচুড়ি, আর ও ভাত খাবে মাছ ভুনা দিয়ে। তারপর হচ্ছে মাংস করা ছিল, শুটকি রান্না করা ছিল ফ্রিজে। তো এগুলো দিয়ে রাতে আমরা খেয়ে নিব আর কি। আর যেহেতু আমার হাজব্যান্ড সন্ধ্যা রাতে অল্প খায়, তারপর আবার একটু ভাত খায় সেহরি টাইমে। আমরা সেহরিতে তেমন কিছু খাই না, আমি আর মাইশা একটু ফ্রুটস খাই, আর আমি অ্যাজ ইউজুয়াল যা খাই আর কি, টক দই, চিয়া সিড, ওগুলোই খাওয়া হয় বেশি সেহরিতে। তো এজন্য ভাবলাম যে রান্না না করলেও প্রবলেম নেই। তো আর টুকটাক রান্না করা তো ফ্রিজে ছিলই। তো এই তো এখন আমরা এগুলো দিয়ে সবাই একসাথে খেয়ে নিব রাতের খাবারটা। আর আমার কাছে তো অলওয়েজ খিচুড়ি অনেক পছন্দ। আর সাথে হচ্ছে আমার সেই ফেভারিট বোম্বাই মরিচের মানে নাগা আচার, যেটা আমি নিজের হাতে তৈরি করেছিলাম, ওটা হলে তো আর কোনো কথাই নেই, খিচুড়ির সাথে বেশ জমে যায়। তো এটা দিয়ে এখন আমরা খাবো। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।